দর্শক, আপনারা দেখছিলেন যে চলমান কোটা সংস্কার আন্দোলনের যে অবরোধ অব্যাহত রয়েছে, এই অবরুদ্ধ সায়েন্স ল্যাব থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এখানকার সর্বশেষ অবস্থা। আজকে কিন্তু এই রাজধানীর সায়েন্স ল্যাবে চরম উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে।
হ্যাঁ, আর পানি না, এটা লাগবো তো আমারই।
প্রায় 2টা থেকে এখনো পর্যন্ত কিন্তু এখানে পর্যায়ক্রমে ক্রমে ধাওয়া পাল্টা ধাওয়া অব্যাহত রয়েছে। রাজধানীর সায়েন্স ল্যাবে এখানে একটি রণক্ষেত্র পরিণত হয়েছে। এখানে আন্দোলনকারী শিক্ষার্থীদের এবং ছাত্রলীগের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা চলছে। রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নিচ্ছে চলমান কোটা সংস্কার আন্দোলনে থাকা শিক্ষার্থীরা। অন্যদিকে ঢাকা কলেজের সামনে রয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এই দুই গ্রুপের মধ্যে কিছুক্ষণ পরপরই ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা চলছে।
চলমান ভাই,
আপনাদেরকে সরাসরি রাজধানীর সায়েন্স ল্যাব থেকে এখানকার সর্বশেষ চিত্র দেখানোর চেষ্টা করছি।
চলমান ভাই,
আপনারা দেখছিলেন রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা কিন্তু পুরো রণক্ষেত্রে পরিণত হয়েছে। কিছুক্ষণ পর পর এখানে ককটেল বিস্ফোরণের শব্দও আমরা শুনতে পাচ্ছি। এখানে ইট পাটকেলের আঘাতে কিন্তু অনেক সাধারণ শিক্ষার্থীরাও আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে এবং এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এতদিন এই আন্দোলনে যুক্ত থাকলেও এই আন্দোলনে কিন্তু এখন একটি নতুন মাত্রা পেয়েছে। তা হলো এখানে সাধারণ এই কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের পাশাপাশি এখন কিন্তু বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও তারা আজকে এই আন্দোলনে যুক্ত হয়েছে। অবরুদ্ধ সায়েন্স ল্যাব থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানকার সর্বশেষ অবস্থা।
অবস্থা তো শেষ হয় নাই, অবস্থা তো শেষ হয়নি এখন পর্যন্ত এই হাল। আরো আছে তো। হ্যাঁ, থাক না, পকেট টকেট আছে কিছু?
পানি ব্যবস্থা করেন।
এটা তো চলবে।
গলা করে গেল, পানি লাগবে।
হ্যাঁ, এই যে কর্ডলেস লাগবে
ছিড়েন ছিড়েন ছিড়েন, আপনি মারেন খানাকে। বাঙ্গেন বাঙ্গেন ভাই, বাঙ্গেন।
মাঝে সামনে যাবো না, সামনে যাবো না।
বক্তব্য দেন, চলো চলতে থাক। 17 না, চলতেছে তো লাইন।
এক জায়গায় খেলা খেলা
আচ্ছা আমি যান ওই যে রণক্ষেত্র সায়েন্স ল্যাব এলাকা, কোটা সংস্কার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন কোলন দিয়া রণক্ষেত্র সায়েন্স ল্যাব এলাকা। আপনি আমার ইয়া দিয়েন, 1 2 কাউন্ট দিয়েন।
হ্যাঁ, এটাই তো।
না
আমি যা বলবো ভাই, আমি পরিস্থিতি ছিল না, বাস থাকলে দেওয়া যেত।
না সামনে দেন গেলে ভালো কোনো দরকার নেই। দেন আটকে
না, কিছু কইতে চাইছি, ওই যে ক্যামেরা
দরকার নাই।
এখন কি লাইভে আছি আমরা? কিসে দিবে?
চারটা নিয়ে আছে আর লাইভ ধরে রাখছি না।
ফেসবুক লাইভ আধা ঘন্টা 1 ঘন্টা চলে।
শহীদ মিনার, এটা তো ঢাকা। আমার দেখার
দর্শক, আপনারা দেখছিলেন একদিকে কিন্তু এই রাজধানীর সায়েন্স ল্যাব এই এলাকাটি পুরো দখলে রেখেছে চলমান কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা, অপরদিকে ঢাকা কলেজের সামনে অবস্থান নিয়েছে ছাত্রলীগ। এই ছাত্রলীগের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে বিদ্যমান ধাওয়া পাল্টা দেওয়া, সেখান থেকে আপনাদেরকে সরাসরি এখানকার অবস্থা দেখাচ্ছিলাম। এই হলো এখানকার বর্তমান অবস্থা। দর্শক, আপনারা দেখছিলেন চলমান কোটা সংস্কার আন্দোলনের কে ঘিরে এই টান টান উত্তেজনা কিন্তু দীর্ঘ সময় ধরে রাজধানীর সায়েন্স ল্যাবে এখানে অবরুদ্ধ প্রায় রাজধানীর সায়েন্স ল্যাব। আপনাদেরকে সরাসরি রাজধানীর সায়েন্স ল্যাব থেকে সরাসরি যুক্ত করছি। আপনারা দেখছিলেন এই রাজধানীর সায়েন্স ল্যাবে এই কোটা সংস্কার আন্দোলনে থাকা শিক্ষার্থীরা, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদের পাশাপাশি এখানে আন্দোলনকারী শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছে। অপরদিকে ঢাকা কলেজের ওই অংশে রয়েছে ছাত্রলীগের অবস্থান। এই দুই পক্ষের মধ্যেই দীর্ঘ সময় ধরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। আপনাদেরকে এই রাজধানী সায়েন্স ল্যাব থেকে সরাসরি যুক্ত করছিলাম, দেখছিলেন এখানকার সর্বশেষ চিত্র।
রাজধানীর সায়েন্স ল্যাবের এই অংশে রয়েছে সাধারণ শিক্ষার্থী তথা কোটা সংস্কার আন্দোলনে থাকা শিক্ষার্থীরা, স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থীরাও তাদের সাথে আজকের এই আন্দোলনে যুক্ত হয়েছে। পাশাপাশি ঢাকা কলেজের ওই অংশে রয়েছে ছাত্রলীগের অবস্থান। আপনাদেরকে সরাসরি রাজধানীর সায়েন্স ল্যাব থেকে এখানকার সর্বশেষ অবস্থা দেখাচ্ছিলাম। আপনারা দেখছিলেন যে চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে যখন টান টান উত্তেজনা বিরাজ করছে সারা দেশেই, ঠিক সেই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাব থেকে এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করছি। আপনারা দেখছিলেন যে চলমান কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে গতকাল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের হামলার ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পর এই ঢাকার এই বিভিন্ন জায়গায় যে হামলাগুলো হয়েছে, এই হামলার পর থেকে আজকে কিন্তু রাজধানীর সায়েন্স ল্যাব ইতিমধ্যে রাজধানীর সায়েন্স ল্যাব দখলে নিয়েছে এই কোটা সংস্কার আন্দোলনে থাকা সাধারণ শিক্ষার্থীরা। অপরদিকে ঢাকা কলেজের ওই অংশে অবস্থান করছে হচ্ছে ছাত্রলীগ। এই দুই পক্ষের মধ্যে কিছুক্ষণ পরপরই এখানে এক ধরনের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে এবং সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন স্কুল কলেজে পড়ুয়া, ইউনিফর্ম পড়ুয়া বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও কিন্তু এই চলমান কোটা সংস্কার আন্দোলনের সাথে আজকে যুক্ত হয়েছে।
মূলত সাধারণ শিক্ষার্থীরা আমরা দেখছি
আপনাদেরকে রাজধানীর সায়েন্স ল্যাব থেকে এখানকার সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখাচ্ছিলাম।
পুরো নিউ মার্কেট সায়েন্স এলাকায় এসে অবস্থান নিয়েছে।
রাজধানীর সায়েন্স ল্যাব মোড়, সিটি কলেজ সায়েন্স ল্যাব মোড় হতে টিচার্স ট্রেনিং কলেজ পর্যন্ত কিন্তু রয়েছে সাধারণ শিক্ষার্থীদের অবস্থান। অপরদিকে ঢাকা কলেজের ওই অংশেই রয়েছে ছাত্রলীগের অবস্থান। কিছুক্ষণ পরপরই এখানে কিন্তু উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে আসছে। আপনাদেরকে সরাসরি রাজধানীর সায়েন্স ল্যাব থেকে আপনাদেরকে যুক্ত করছিলাম। দেখছিলেন চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে এই উত্তেজনাকর পরিস্থিতিতে আজকের এই অবরুদ্ধ সায়েন্স ল্যাবের এখানকার সর্বশেষ অবস্থা।
পুরো আন্দোলনের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি আজ যেটা দেখছি বিভিন্ন কলেজের শিক্ষার্থীরাও এসে নিয়েছে। পুরো এলাকায় যান চলাচল বন্ধ রয়েছে বলে মনে করছি।
ওই যে
ধাওয়া পাল্টা ধাওয়া চলছে।
ভয় সবার মধ্যে আছে, ভয় দৌড়াইছে।
কিছুক্ষণ পর পর ধাওয়া পাল্টা ধাওয়া চলছে সাধারণ শিক্ষার্থীরা দুই পাশ আর অপর প্রান্তে নিউ মার্কেট এলাকা থেকেও ধাওয়া দেওয়া হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ।
আপনারা দেখছিলেন যে চলমান কোটা সংস্কার আন্দোলনে থাকা শিক্ষার্থীরা তারা কিন্তু টিচার্স ট্রেনিং কলেজের গেট পর্যন্ত তারা অবস্থান নিয়ে রেখেছে। অন্যদিকে ঢাকা কলেজের ওই অংশে রয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। উভয় পক্ষের মধ্যেই কিন্তু এখানে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটছে কিছুক্ষণ পরপর। আপনাদেরকে সরাসরি রাজধানীর সায়েন্স ল্যাব থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানকার এই অবরুদ্ধ সায়েন্স ল্যাবের সর্বশেষ চিত্র।
City college, Dhaka college, Dhanmondi ideal.
এখন জিরো তো ওরাই সামনে যা আর এগুলো ওরে ঘুম ফুরাইলো।
দর্শক, আপনারা দেখছিলেন যে চলমান কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে আজকে কিন্তু এই অবরুদ্ধ সায়েন্স ল্যাবে এখানে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনাদেরকে সরাসরি রাজধানীর এই সায়েন্স ল্যাব মোড় থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে চলমান কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে যে আন্দোলন চলছে, এই আন্দোলনে কিন্তু একদিকে রয়েছে স্কুল কলেজে, বিভিন্ন স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থীদের পাশাপাশি অপরদিকে রয়েছে কিন্তু ঢাকা কলেজের ওই অংশে রয়েছে ছাত্রলীগের অবস্থান। সরাসরি আপনাদেরকে এই চলমান কোটা সংস্কার আন্দোলনের রাজধানীর সায়েন্স ল্যাবে অবরুদ্ধ সায়েন্স ল্যাব থেকে এখানকার সর্বশেষ চিত্র আপনাদেরকে দেখাচ্ছিলাম। কিছুক্ষণ পরপরই কিন্তু এখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা বিদ্যমান রয়েছে।
আর চলমান কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু এই রাজধানীর সায়েন্স ল্যাবে মোড়ে তারা অবস্থান নিয়েছে। বিভিন্ন স্কুল কলেজের ইউনিফর্ম পরা শিক্ষার্থীরা, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও কিন্তু আজকে তাদের এই আন্দোলনে যুক্ত হয়েছে। আপনারা দেখছিলেন রাজধানীর সায়েন্স ল্যাবে কোটা সংস্কার আন্দোলনে থাকা শিক্ষার্থীদের অবস্থান, অপরদিকে ঢাকা কলেজের ওই অংশে রয়েছে ছাত্রলীগ নেতাকর্মীদের অবস্থান। উভয় পক্ষের মধ্যে কিছুক্ষণ পরপরই এখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজধানীর সায়েন্স ল্যাব থেকে এখানকার সর্বশেষ অবস্থা।
আচ্ছা, ওটি ছাত্রলীগ না?
তারা নেই আবার দূরে। আবার উত্তেজনা হলো, আবার উত্তেজনা হলো।
গাড়ি।